আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের মাঝে একটি ওয়েবসাইট সম্পর্কে আলোচনা করব, যেখানে তো তোমরা সবাই স্কুল, কলেজ, মাদ্রাসাগুলার সকল গাইড একসাথে ডাউনলোড করতে পারবেন এবং সেগুলো নিজের মোবাইলে রাখতে পারবেন। কিভাবে সেগুলো করবেন আমি এখন দেখিয়ে দেব। তোমাদের মোবাইলে থাকা ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, তারপর এখানে সার্চ করবেন A B S W S W E R Absar dot com. Search করার পর সামনে একটি সাইট আসবে তোমাদের সামনে। এই যে এখানে স্কুল, কলেজ, মাদ্রাসা যে কোনো শ্রেণীর গাইড বই ডাউনলোড করুন। এখানে নির্বাচন করবে স্কুল, তুমি স্কুলে পড়ো না মাদ্রাসায় পড়ো সেটি সিলেক্ট করবে। স্কুল হলে স্কুল করবে, মাদ্রাসা হলে মাদ্রাসা করবে। আচ্ছা, আমি মাদ্রাসা দিচ্ছি প্রথমে, তারপর শ্রেণী, এখানে আলিম সায়েন্স পর্যন্ত শ্রেণী আছে। এই আলিম সায়েন্সের পর্যন্ত গাইড ডাউনলোড করতে পারবেন। যেমন আমি দ্বিতীয় শ্রেণীর গাইড ডাউনলোড করব, আমি একটু সার্চ করি, এখানে আমি ক্লিক করব শো গাইড। এই যে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, এই যে এই এখানে আমি ঠিক চিহ্ন যে দিছি সেখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর এই দেখো নিচে এই যে অল ওভারঅল কয়েকটি গাইড আসছে। এই যে এই যে এখানে ক্লিক করে করে প্রতিটা গাইড ডাউনলোড করতে পারবে। তাহলে আমি প্রথম কোরআন মজিদ ও তাজভিদ দিতে পারি, আবার বাংলাও দিতে চাইছি। আমি ইংলিশ দিই, ইংলিশে আমি ক্লিক করব। হুম, ইংলিশে আমি ক্লিক করলাম। তারপর নিচে একটু নিচে স্ক্রলিং করব, করার পর এই দেখুন এই যে কিছু অ্যাড আসবে, অ্যাড অ্যাডগুলা এই যে ঠিক আছে, একটা একটা করে ডাউনলোড করে নিব। ঠিক আছে, এখানে ক্লিক করব, ড্রাইভে চলে যাবে।
ড্রাইভে যাওয়ার পর এই যে থ্রি ডট আছে এখানে ক্লিক করবে। এই যে থ্রি ডট, এখানে ক্লিক করে এটা ডাউনলোড করে নিবে। আমি থ্রি ডটে ডাউনলোড করব। তারপর এই যে অপশন আছে ডাউনলোড অপশন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমার পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকো, আর আমাদের চ্যানেল এর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন সবার কাছে, যাতে সবাই গাইডগুলো ডাউনলোড করতে পারে।